আপনি ভালো জাত কালেকশন না করেন তাহলে কিন্তু ভালো আঙ্গুর আশা করা যায় না। এখনও 10 থেকে 15 দিন সময় লাগবে এটা মিষ্টতা আসতে। অর্থাৎ আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ দর্শক, আমরা এই এপ্রিল মাসে এসে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের আঙুর বাগানের আপডেট নিয়ে। সেটা হলো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই যে ছোট ছোট আঙ্গুরের পাশাপাশি আমাদের একই গাছে আবার দেখুন গাছ আঙ্গুর অলরেডি কালার চলে আসছে মাশাআল্লাহ, এবং অসাধারণ সাইজ হয়েছে। একটা আঙ্গুর অন্তত 8 থেকে 9 গ্রাম ওজন হবে এখনই, এবং আরও ভালো মতো পাকার পরে আপনাদেরকে আমরা আপডেট দেব, ওজন করে দেখাবো যে একটা 10 থেকে 11 গ্রাম করে ওজন হবে আঙ্গুর, এবং কি অসাধারণ সাইজ আসছে দেখতে পাচ্ছেন দর্শক। এবং থোকাগুলো অনায়াসে এগুলো 600-700 গ্রাম ওজন হয়ে যাবে, অনেক বড় বড়। এবং এগুলো কিন্তু আপনার 100% সিডলেস, এগুলো কিন্তু আঙুর সিডলেস, সেটা আপনাদেরকে আমরা দেখাইছি। আরও পাকলে আপনাদেরকে আমরা দেখাবো, এটাতে কোনো সিড নেই। এরকম আমাদের প্রত্যেকটা আঙ্গুরই কালার আসতেছে দেখুন দর্শক, এবং অসাধারণ কালার দেখতেই পাচ্ছেন। ছোট্ট ছোট্ট থোকা ছিল আসলে, সেই থোকাগুলো এখন কি বড় আকার ধারণ করছে এবং কালারগুলো কত কিউট। আর একটা বিষয় যে দর্শক, এখন কিন্তু আঙুরগুলো খাওয়ার উপযোগী হয় না। আপনারা এরকম লাল কালার আপনাদেরকে আরও আসতে পারে হালকা, এটা কিন্তু খাওয়ার উপযোগী সময় না। এখনও 10 থেকে 15 দিন সময় লাগবে এটা মিষ্টতা আসতে, অর্থাৎ পুরো গ্রে কালার চলে আসবে, একেবারে খয়েরি কালার যখন আসবে তখন গান এটা মিষ্টতা শুরু হবে। এখন হালকা মিষ্টতা শুরু হয়েছে, এখন খাইলে টক লাগবে। এখন আপনারা অবশ্যই আঙুরগুলো খাবেন না, আরও কিছুদিন পরে। আর এখন তেমন যত্ন নাই, কিন্তু এই সময় একটা সমস্যা হয়, সেটা হলো যে আঙ্গুর পাখিতে খেয়ে ফেলে। এই জন্য আমরা নেটের ব্যবস্থা করছি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে নেট দিয়ে ঘিরে ফেলছি, যেহেতু আঙ্গুর পাখি ডিস্টার্ব করা শুরু করছে অলরেডি, নষ্টও করছে কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন, এই জন্য আমরা এগুলো সংরক্ষণের জন্য জালের ব্যবস্থা করছি। এবং যেহেতু কালার চলে আসছে, এগুলো 10 থেকে 15 দিনের মধ্যে পরিপূর্ণ খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর একই গাছে দেখতে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে মজার ব্যাপার, যেই যে এখানে আবার আরেক সাইজ, অর্থাৎ তার থেকে 20 দিন কম এক সাইজের আঙুর। এই দেখেন, এক থোকা না, এখানে অসংখ্য থোকা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই থোকাগুলো কিন্তু আরো বড়, ওইটার চেয়েও বড়, এটা এখনই 1 ফিটের ওপরে, এই যে দেখতে পাচ্ছেন। তো আসলে সঠিক পরিচর্যার মাধ্যমে যদি আঙ্গুর চাষাবাদ করতে পারেন তাহলে আপনি সারা বছরই একটা গাছ থেকে আঙ্গুর খেতে পারেন। বিশেষ করে এপ্রিল মাস থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত আপনি আপনার গাছে আঙ্গুর তৈরি করতে পারবেন যদি সঠিক পরিচর্যার মাধ্যম ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনারা চাষাবাদ করুন, আপনারা তাহলে ইনশাল্লাহ ভালো কিছু ফলাফল পাবেন। এই ভালো জাতগুলো আপনাদেরকে কালেকশন করতে হবে। যদি আপনি ভালো জাত কালেকশন না করেন তাহলে কিন্তু ভালো আঙ্গুর আশা করা যায় না। তাহলে আপনারা ভালো আঙ্গুর এক বছরের মধ্যেই, এক বছরে, অর্থাৎ এখন এপ্রিল মাস চলছে, এখন যদি আপনারা গাছগুলো লাগান আগামী ফেব্রুয়ারিতে আপনাদের কাছে ইনশাল্লাহ আঙ্গুর চলে আসবে। আরেকটা বিষয় দর্শক অবশ্যই আপনাদেরকে স্মরণ রাখতে হবে, আঙ্গুর যখন কালার আসা শুরু করে, এই যে কালারগুলো আসছে দেখতে পাচ্ছেন, এই অবস্থায় আসার পর থেকে বৃষ্টিটা যেন না লাগে আঙ্গুরে, সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। যদি বৃষ্টি পড়ে তাহলে এই আঙ্গুরগুলো কিন্তু ফেটে যাবে, আঙ্গুর ধরে রাখা যাবে না। এই জন্য যাতে করে আঙ্গুরগুলোতে বৃষ্টি না পড়ে সেই ব্যবস্থা আপনাদের করতে হবে। তাহলে দেখবেন আঙ্গুরগুলো একেবারে ফ্রেশ থাকবে। আর ফেটে যাওয়ার কারণ, বৃষ্টি যদি হয় তাহলে আঙ্গুরগুলো অনেক পানি অবজার্ভ করে, এই কারণে আঙ্গুরগুলো রস ধরে রাখতে পারে না, ফেটে যায়। এই জন্য এই সময় অবশ্যই বৃষ্টি প্রোটেক্ট করতে হবে এবং আপনাদেরকে পাখি প্রোটেক্ট করতে হবে, যাতে করে পাখি এই আঙ্গুরগুলো নষ্ট না করে। তাহলে ইনশাল্লাহ আগামী 10 দিনের মধ্যে আপনি আঙ্গুর খাওয়ার উপযোগী আপনার হয়ে যাবে। এবং আরেকটা বিষয় যে আপনি এটা যদি ভালোভাবে শেডের ব্যবস্থা করতে পারেন তাহলে এটা কিন্তু আপনি গাছে রেখে অন্তত আরও 2 মাস রাখতে পারবেন। এই পাকা আঙ্গুরই গাছেই 2 মাস থাকবে, আস্তে আস্তে আপনি খেতে পারবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আঙ্গুর, এর আগেও দেখাইছি, এরপরে আজকে দেখাচ্ছি পেরে যে আসলে কোনো বিচি আছে কিনা। দেখুন দর্শক, এই যে দর্শক দেখুন, এটাও কিন্তু এটা আঙ্গুর সিডলেস পরিপূর্ণ, এই যে কোনো সিড নাই, পরিপূর্ণ সিডলেস। অর্থাৎ 2-4টা থাকতে পারে আপনার একটা থোকাতে মেডিসিন লাগানোর পরে 2-5টা আঙ্গুর সিড থাকতে পারে, কারণ প্রত্যেকটাতে সঠিকভাবে মেডিসিন লাগে না। এই জন্য থিনিং করার সময় অবশ্যই সেই আঙ্গুরটা আপনি ফেলে দিবেন। এই জন্য ওই আঙ্গুরটা দেখে চেনা যাবে, ওই আঙ্গুরটার পেটটা একটু মোটা হয়, আর যেটা সিডলেস হয়েছে ফুললি সেটা হবে একেবারে লম্বা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব একেবারে লম্বা, আগা মাথা সমান প্রায়, এগুলো পরিপূর্ণ সিডলেস। দর্শক আজকে এই পর্যন্তই, পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।